গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার চলে আসলাম নতুন ক্লাসে নতুন টপিক নিয়ে। আমার আজকের টপিক নির্বাচনী পরীক্ষা অলরেডি শেষ, নির্বাচনী টেস্ট পেপার তোমরা অলরেডি যারা দশম শ্রেণী অর্থাৎ এসএসসি ছাব্বিশ আসছো তোমাদের হাতে অলরেডি এসএসসির তোমাদের যে টেস্ট পেপার টেস্ট পেপার হাতে চলে আসছে, আমার হাতেও চলে আসছে। তারই নমুনা প্রশ্ন হিসেবে আমি আজকে থেকে ধারাবাহিকভাবে অর্থাৎ তোমাদের যে পার্টটা আছে পাঁচ চারটা পার্ট, সেই চারটা পার্টের প্রথম পার্টটা হলো বীজগাণিতিক অংশ সাধারণ গণিতের। তা যারা কমার্সে আসো, আর্টসে আসো, সায়েন্সে আসো, তোমাদের দেখো স্কুল ভিত্তিক যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নের অ্যান্সার আমি সোহেল স্যার তোমাদেরকে দিব। তো তারই ধারাবাহিকতায় আমি প্রথম প্রশ্ন রাজউকের কোশ্চেন একটা আমি অলরেডি বোর্ডে লিখছি এবং এই প্রশ্ন কিভাবে সলভ করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ রাজউকের আজকে দুইটা প্রশ্নের আমি উত্তর তোমাদের সোহেল স্যার তোমাদেরকে দেখাবো। দেখো ফার্স্ট কোশ্চেন হচ্ছে আমাদের এটা দেওয়া আছে F of Z equal to এত এবং A square equal to seventeen four twelve root two A greater than zero. ক নম্বর উৎপাদকে বিশ্লেষণ করো, এটা দেখাও যে F of one minus Z equal to F of one by Z. আর গ নম্বর হচ্ছে প্রমাণ করো যে one by A to the power five A to the power ten plus one equal to six seven two six. এই প্রশ্নটা কোথা থেকে আসছে তোমরা একটু সবাই সাধারণ গণিতের বইয়ের থ্রি পয়েন্ট থ্রি চ্যাপ্টারটাকে একটু ভালো করে ক্লোজ করো। দেখো এটা থ্রি পয়েন্ট থ্রি চ্যাপ্টার থেকে আসছে। এই প্রশ্নটা আসছে আমাদের দুই দশমিক দুই চ্যাপ্টার থেকে। আর গ নম্বর এটার হচ্ছে ফাইভ অর্থাৎ সমন্বিত অংশ বর্গ এবং ঘন অর্থাৎ three point one and two এই চ্যাপ্টার রিলেটেড ম্যাথ থেকে এটা আসছে। আমি সোহেল স্যার তোমাদেরকে দেখাবো কিভাবে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হয় এবং এটা নামি দামি স্কুলের মধ্যে একটা স্কুল, সেটা হলো রাজউকের কোশ্চেন দশম শ্রেণীর জন্য নির্বাচনী পরীক্ষায় যে প্রশ্নটা আসছিল আমি সোহেল স্যার তোমাদেরকে খুব সুন্দর করে দেখো অ্যান্সার দিয়ে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে ক নম্বর অ্যান্সার, আমি কটা অ্যান্সার দিব। দেখো ক অ্যান্সার কিভাবে দেব, উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আমি প্রশ্নটা লিখি sixteen A square plus one by sixteen A square minus two minus sixteen A plus one by A. এটা বইয়ের একটা ম্যাথ বাট একটু চেঞ্জ করা। তো আমরা দেখো সিক্সটিনকে ভাঙালে এইভাবে লিখতে পারি ওয়ান বাই ফোর এ তার whole square minus two four A into one by four A. My dear students আমরা খেয়াল করে দেখি এখানে দেখো ফোর এ ফোর এ আছে, তাহলে আমি এখান থেকে মাইনাস ফোর কমন নিয়ে নিলাম। মাইনাস ফোর কমন নিলে দেখো four A minus one by four A চলে আসছে। এই জায়গাটা এখানে আমাদের সূত্রটা কিসের আসছে একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এ মাইনাস বি Whole square minus four four a minus one by four a. আমরা যদি এখান থেকে কমন নিয়ে নিই, উৎপাদকের প্রথম শর্তই হচ্ছে কমন নেওয়া, তো আমি যদি কমন নিয়ে নিই, দেখো one minus four a common যায়, কমন নিয়ে নিলাম, তাহলে থাকছে কি four a minus one by four a, তারপরে মাইনাস ফোর, অর্থাৎ এই দ্বিতীয় আর একটা উৎপাদক চলে আসলো। এটা ছিল আমার এক নম্বর প্রশ্নের উত্তর এবং খুব ইজিভাবে দেখো আমি তোমাদেরকে দেখালাম। আমি খ নম্বর প্রশ্নের অ্যান্সারটা দিব। দেখো খ কেমনভাবে দিতে হয়। নাম্বার খ, খ নম্বর বলছে, এটা বইয়ের দুই দশমিক দুইয়ের প্রশ্ন, তো আমরা এটা ট্রাই করি। দেখো আমাদের দেয়া আছে f of z, f of z মানে কি z cube minus three z square plus one divided by z into one minus z. যারা সায়েন্স কমার্স আর্টস আসো আমার সাথে মিলিয়ে নিবা। দেখো এই প্রশ্নের অ্যান্সার আমরা কিভাবে দিব, এফ অফ জেড, জেড এর পরিবর্তে আমি যদি লিখি ওয়ান বাই জেড, এই জায়গার ম্যাথটা কিভাবে করব, অর্থাৎ জেডকে প্রতিস্থাপন করব, জেড এর জায়গায় ওয়ান মাইনাস জেড বসাবো। তো বসাই, দেখো জেড এর জায়গায় যদি আমি ওয়ান মাইনাস জেড বসাই, one minus z whole cube minus three one minus z whole square plus one divided by z মানে কি ওয়ান মাইনাস জেড, তারপরে হচ্ছে ওয়ান মাইনাস জেড মানে ওয়ান প্লাস জেড। তো আমাদের কাজ কি, আমরা এখানে এটাকে ভাঙাই, দেখো one minus three a square b plus three a b square minus z cube, এটা। তারপরে দেখো minus three one minus z মানে কি one minus two z plus z square plus one divided by আমাদের এখানে থাকছে ওয়ান মাইনাস জেড আর একটা থাকছে জেড। তো আমরা উপরন্তু এখানে দেখো ক্যালকুলেশন যদি করি one minus three z plus three z square minus z cube, তারপরে আমাদের এখানে কি আসে দেখো আমরা গুণ করে দিই minus three plus six z minus three z square plus one divided by z one minus z. তো এখান থেকে আমাদের একটু ভালো করে খেয়াল করে দেখি one one plus two minus one minus three, তার মানে minus one minus three z plus six z অর্থাৎ প্লাস থ্রি জেড। এরপর দেখো three z square three z square কেটে যায়, মাইনাস জেড স্কোয়ার থাকে অর্থাৎ minus z minus z cube divided by z into one minus z. তা আমাদের কাজ কি, আমরা এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে নিব। মাইনাস কমন নিলে কি থাকে z cube minus three z plus one divided by z one minus z. আমি যদি মাইনাসটা গুণ করে দিই তাহলে আমার এখানে কি আসে দেখো z cube minus three z plus one divided by z z minus one. এটা হলো আমার বাম পক্ষের ওয়ান মাইনাস জেড বসিয়ে আমি এটা পেলাম। ডান পক্ষে আমি কি বসাবো ওয়ান বাই জেড, অর্থাৎ এখানে যা যা আছে আমি ওয়ান বাই জেডটা বসাবো। তো এখানে যেহেতু জায়গা আছে আমি এখানে একটু ট্রাই করে দেখি যে এখানে আমাদের এটা করা যায় কিনা। এফ অফ ডান পক্ষ f of one by z, তো আমরা এখানে মান বসাই one by z cube minus three One by Z square plus one divided by one by Z one minus one by Z. আমরা যদি এটা ক্যালকুলেশন করি, আমাদের উপরেরটাই লসাগু হবে জেড কিউব। দেখো one minus three Z plus Z cube, one minus three Z plus Z cube. আর নিচে যদি আমি এটা লিখি ওয়ান বাই জেড, দেখো ভালো করে Z minus one by Z, তাহলে আমাদের এখান থেকে উপরন্তু কেটে যায়, আমাদের কি থাকে Z cube minus three Z plus one divided by Z square Z square কেটে যায়, নিচে আমাদের শুধু থাকে জেড, জেড মাইনাস ওয়ান। খুব সুন্দরভাবে দেখো এটা থেকে এটা আমরা প্রমাণ করতে পারি। শুধুমাত্র তোমরা একটা জিনিস খেয়াল করবা, কোনোভাবেই যেন আমরা প্লাস মাইনাস ভুল না করি এবং কাউন্ট করতে যেন আমরা ভুল। কম্বিনেশন ম্যাথ অর্থাৎ three point one three point two চ্যাপ্টারের ম্যাথ, তো সেখান থেকে আমাদের এর ভ্যালুটা আগে বের করতে হবে। তো এখানে এই টাইপের ম্যাথগুলো আমাদের সবসময় খেয়াল করতে হবে কিভাবে আমরা এখান থেকে এর মান ওয়ান বাই এর মান বের করব। তোমরা একটু আমার সাথে খেয়াল করে নাও। দেখো গ নম্বর এই স্কোয়ার, যারা দুর্বল আছো তারা একটু ভালো করে খেয়াল করো। দেখো টুয়েলভ রুট টু, এখানে যে ব্যাপারটা আছে যেহেতু একটা স্কোয়ার, এই জায়গাটার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। দেখো টুয়েলভ রুট টু, অর্থাৎ এখানে যাই থাকুক না কেন তাকে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে আমাদের কি আসে সিক্স রুট টু। এর গুণনীয়ক বের করব, গুণনীয়ক অর্থাৎ আমি রুট টুটাকে বাইরে বের করে দিই। দেখো সিক্স এর গুণনীয়ক হলো ওয়ান ইন্টু সিক্স আর টু ইন্টু থ্রি। এখন আমার কথা হলো আমি যদি রুট টু ওয়ানের সাথে গুণ করে দিই আর সিক্স রাখি, দেখো এটাকে বর্গ করলে, অর্থাৎ তোমাদেরকে এটা আমি কঠিন ভাষায় নিতে চাচ্ছি না, আমার কাছে কথা হলো আমাদের এখানে যেটা আছে টুয়েলভ রুট টু, এই টুয়েলভ রুট টুকে দুই দিয়ে ভাগ করে আমরা দেখো সিক্স রুট টু পাচ্ছি। এর গুণনীয়ক বের করবো, তিন দুগুণি ছয়, অর্থাৎ হয় three root two into two অথবা টু রুট টু অথবা থ্রি। দেখো তো বর্গ করলে এটারে বর্গ করলে কত আসে nine into two eighteen into two মানে ফোর, যোগ বিয়োগ করলে কখনোই সেভেন্টিন আসে না। মানে স্টুডেন্টস, তাহলে এখানে এটাকে যদি আমি বর্গ করি দেখো এটা এইট আসে আর এটা আসে নাইন, তো যোগ বিয়োগ করলে আমাদের সতেরো আসছে। অর্থাৎ আমি অলরেডি অ্যান্সার পেয়ে গেছি। আমাদের এখানে সেভেন্টিন বানাতে গেলে আমরা এটাকে এইভাবে নেব। দেখো two into three into two root two, অর্থাৎ থ্রি হলো এ, টু রুট টু হলো বি। এভাবে যদি আমরা অ্যান্সারে আসি দেখো A square plus two A B plus B square plus B square, অর্থাৎ আমি যদি এখানে এটা এইভাবে নিই দেখো three plus two root two তার হোল স্কোয়ার, এ পাশে রাখলাম এ স্কোয়ার, উভয় পক্ষ থেকে যদি স্কোয়ার বাদ দিয়ে দিই three plus two root two, এটা হচ্ছে আমার এর মান। অনুরূপভাবে আমি যদি ওয়ান বাই এ নিয়ে আসি তাহলে দেখো কি আসে one by three plus two root two. এর অনুবন্ধী দ্বারা আমরা লব হরকে গুণ করে দেবো, অলরেডি আমরা এটা সবাই জানি। দেখো থ্রি মাইনাস দিয়ে গুণ করে দিলাম, তাহলে three plus two root two Into three minus two root two. এটা যদি আমি লবহরকে এটা দিয়ে গুণ করে দিই, উপরে আমার আসছে three minus two root two, নিচে যেটা আসছে নাইন মাইনাস এইট, অর্থাৎ এটা রেজাল্ট হচ্ছে থ্রি রুট টু। অর্থাৎ আমি এখান থেকে এ আর ওয়ান বাই এ এই মানটা বের করে নিলাম। এখন আমাদের কাজ হলো, দেখো এখানে যেটা আসছে আমাদের বাম পক্ষের প্রমাণে একটু ভালো করে খেয়াল করি, বাম পক্ষের প্রমাণে দেখো কি আসছে one by five a to the power ten plus one. আমরা যদি এটা গুণ করে দিই, দেখো a to the power five plus one by a to the power five, অর্থাৎ আমাদের এই রেজাল্টটা লাগবে। তো এই রেজাল্টটা যদি আমরা নিতে চাই, এই রেজাল্টটা যদি আমরা নিতে চাই, আমাদের সাইডে কিছু কাজ আছে, অর্থাৎ আমরা স্কোয়ারের ফর্মুলা একবার বের করব। দেখো a plus one by a whole square minus two a b, এখান থেকে এই মানটা বের করে নিই। দেখো এর মান হচ্ছে এত, ওয়ান বাই এর মান হচ্ছে এত, তাহলে আমরা এখান থেকে মানটা বসাই দিলে দেখো three plus two root two plus three minus two root two তার whole square minus two, two root two কাটা সিক্স তার whole square minus two, that is the thirty four. এখন আমি যদি কিউবে নিয়ে আসি, a cube plus one by a cube, একটু ভালো করে খেয়াল করি, দেখো a plus one by a whole cube minus three a b into a plus b, অর্থাৎ এখান থেকেও আমরা পাই সিক্স কিউব মাইনাস থ্রি, এটার রেজাল্ট হচ্ছে সিক্স, অর্থাৎ সিক্স কিউব মানে দুইশো ষোলো মাইনাস এইটিন, আমরা যদি এটাকে নিয়ে আসি one ninety eight. My dear students, আমাদেরকে খেয়াল করতে হবে এটা আনতে হবে। এটা আনতে গেলে আমরা যদি গুণ করে দিই a square plus one by a square a cube plus one by a cube, এটা যদি আমরা ক্যালকুলেট করতে যাই, দেখো আমাদের খুব ভালোভাবে a five a plus one by a plus one by a five আসছে। তো my dear students, আমাদের এখানে দেখো thirty four into one ninety eight এটা আসছে, আর এখান থেকে আমরা a five plus one by a five আলাদা করে ফেললাম, যোগ a plus one by a এটা রাখলাম। তো এখান থেকে দেখো আমাদের রেজাল্ট চাচ্ছে a five plus one by a five, আর এখান থেকে যেটা চাচ্ছে সেটার ভ্যালু হলো ছয়। তো আমরা যদি thirty four plus one ninety eight গুণ করে দিই তাহলে আমাদের রেজাল্ট কি আসে একটু ক্যালকুলেটারে আমরা দেখি। Thirty four thirty four plus one ninety eight equal to six seven three two, six seven three two, আর ওখানে আছে সিক্স। তাহলে আমাদের কাজ কি, আমরা সিক্সটাকে যদি এই পাশে নিয়ে আসি আমাদের বিয়োগ হয়ে যায়, অর্থাৎ six seven three two minus six, অর্থাৎ সিক্স সেভেন টু সিক্স। এটাই ছিল আমাদের রাজউকের ফার্স্ট কোর্সের, অর্থাৎ বীজগণিতিক যারা দশম শ্রেণী পরীক্ষা দিবা অর্থাৎ এসএসসি ছাব্বিশ দিবা, তোমাদের রাজউকের প্রথম প্রশ্নটা ছিল এটা। তো দুই নম্বর প্রশ্ন দেখো, রাজউকের প্রশ্ন দুই নম্বর এসএসসি দু হাজার ছাব্বিশ যারা দিবা, তোমাদের নির্বাচনী পরীক্ষা রাজউকের দুই নম্বর বীজগণিতিক অংশ থেকে আসছিল। দেখো প্রশ্নটা কেমন এবং খুবই ইজি। দেখো নামি দামি স্কুলের প্রশ্ন কত সহজ হয়, তোমরা নিজেরাই প্র্যাকটিস করে দেখো। এ ধরনের ম্যাথ আমার গ্রুপে অর্থাৎ আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল, সব জায়গায় আমি ওই ম্যাথটা করে দিয়েছি ক নম্বর। তারপরেও আজকে করে দিচ্ছি। দেখো প্রশ্নটা কি, যে P Q plus Q Q এত সমান সমান এত দেওয়া হলে পি কিউ আর ক্রমিক সমানুপাতি। আমি যদি কয়ের অ্যান্সার দিতে চাই, ক্রমিক সমানুপাতি হতে হলে আমরা একটা কন্ডিশনে জানি Q square equal to P R. এটা যদি আমরা কখনো রেডি করতে পারি তাহলে আমাদের ওই প্রশ্নের অ্যান্সার শেষ। তো আমি দেখো ক থেকে আমি সেটাই দেওয়ার ট্রাই করব, P Q plus Q Q P minus Q plus R equal to P into P plus Q. তো এখান থেকে যদি আমরা কিউবের ফর্মুলা নিয়ে আসতে চাই, দেখো পি প্লাস কিউ, তারপরে P square minus P Q plus Q square divided by P minus Q plus R equal to P into P plus Q. আমরা উভয় পক্ষ থেকে পি প্লাস কিউ বাদ দিয়ে দাও, আমাদের এখানে কি থাকে দেখো P square plus P Q plus Q square into P, এটা ওই পাশে পক্ষান্তর করে দাও P minus Q plus R. তা আমরা যদি এটা গুণ করে দিই, দেখো P square minus P Q plus P R, উভয় পক্ষ থেকে পি স্কোয়ার পি কিউ বাদ দিয়ে দাও, Q square equal to P R. That means আমরা যখনই এই কন্ডিশনটা বের করতে পারবো তখনই আমরা বলবো পি কিউ আর ক্রমিক সমানুপাতি। আমরা যদি এরকম কোনো কিছু বের করে ফেলতে পারি তাহলে আমাদের ম্যাথটা করাও সুবিধা হয়ে যায়। দেখো ক নম্বর প্রশ্নটা এতই সহজ ছিল, খুবই ইজি, খুবই ইজি। আমরা খ নম্বর অ্যান্সার দেব। খ নম্বরের প্রশ্নের অ্যান্সার দেখো, খ হচ্ছে উদ্দীপক, এটাকে কাজে লাগিয়ে আমাদেরকে এটা প্রুভ করতে হবে। এটাও সহজ একটা প্রশ্ন, যেটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেল Gonit BaBa এবং আমি সোহেল স্যার আমার পেজেও তোমাদের দেয়া আছে, Gonit BaBa পেজে এই ম্যাথগুলো দেয়া আছে। দেখো আমি এটাও তোমাদেরকে দেখাবো যে প্রমাণ করো যে খ নম্বর, অর্থাৎ আমাদেরকে উদ্দীপক থেকে নিয়ে আসতে হবে। তাহলে উদ্দীপক দেখো two P X plus P square equal to zero. আমাদের কাজ হলো P square plus one equal to two P by X. তাহলে আমাদের কাজ কি, আমরা এটাকে পক্ষান্তর করে নিই। দেখো two P equal to one by X. এখন আমি যোজন বিয়োজন করব, P square plus one plus two P, নিচে আমি লিখব P square plus one minus two P, অর্থাৎ one plus X one minus X, like that, যোজন বিয়োজন। তাহলে এখানে আমাদের কি সূত্র থাকছে, P plus one P minus one তার হোল স্কোয়ার Now for one plus x plus one minus x. এখন আমাদের কাজ কি, স্কোয়ারকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আমাদের রুট হয়ে যায়। আমরা যদি রুট করি one plus x root over one minus x, আমরা আবার যোজন বিয়োজন করব, করলে আমাদের ম্যাথ শেষ। দেখো যোজন বিয়োজন p plus one minus p plus one, অর্থাৎ আমরা যদি এটাকে যোজন বিয়োজন করি root over one plus x root root over one minus x divided by root over one plus x minus root over one minus x, P P কাটা, উপরে শুধু উপরে টু পি থাকে, নিচে টু, that is the এটা টু টু কাটা। এটাই ছিল আমার ক্ষয়ের অ্যান্সার। এইভাবে আমরা দেখো এই প্রশ্নের খটাও আমরা খুব সহজভাবে দিতে পারলাম। আমরা যাব গতে। গটাও খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। যারা এসএসসিতে এখনো পর্যন্ত দুর্বল আছো, আর্টস কমার্স সায়েন্স সাধারণ গণিতের উপর তোমাদের এখনো দক্ষতা সেভাবে তৈরি করতে পারো নাই, এই টাইপের ম্যাথগুলোই তোমরা বোর্ডে পাবে। সো দেরি নয়, আজই সোহেল স্যারের গণিত ক্লাসে চলে আসো। আমি সোহেল স্যার তোমাদেরকে এ টু জেড বেসিক থেকে শুরু করে সকল ধরনের অঙ্ক করানোর সুবিধা মতন সহজভাবে সুন্দর করে বোঝানোর ট্রাই করব। তো দেখো গ নম্বর প্রশ্ন আমরা কিভাবে অ্যান্সার দিব। এই গটাও আমাদের বইয়ের ম্যাথ খুব সুন্দরভাবে দেওয়া আছে, জাস্ট ওখান থেকে একটু কি সিম্পলিফাই করতে হবে, one by a plus one by b. আমি যদি এটা লসাগু করি দেখো তো এ বি, তাহলে উপরে আসছে বি প্লাস এ, নিচে আসছে টেন বাই এক্স। এখন আমি যদি এটাকে চেঞ্জ করি এক্স ইকুয়াল টু কি আসছে দেখো তো ten a b divided by a plus b. My dear students, আমাদের এখানে আছে ফাইভ এ ফাইভ বি, অর্থাৎ একবার আমি ফাইভ এ দ্বারা ভাগ করে দেব। দেখো আমি যদি এই লাইনটাকে ফাইভ এ দ্বারা ভাগ করে দিই তাহলে আমার ফাইভ এ চলে যায়, থাকে হলো two b divided by a plus b. এখন আমি এই লাইনটাকে যোজন বিয়োজন করব, অর্থাৎ এই ম্যাথটাকে আমরা যোজন বিয়োজন করব, x plus five a x minus five a, তাহলে কি আসছে two b plus a plus b. আমি যদি বিয়োজন করি two b minus a minus b, অর্থাৎ three b plus a divided by b minus a. এভাবে আমি যদি নেক্সট অঙ্কেতে যাই, এক্স ইকুয়াল টু দেখো ten a b divided by a plus b. এখন আমি ফাইভ বি দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমার উপরে থাকছে টু এ, নিচে থাকছে এ প্লাস বি। এখন আমি যদি আবার যোজন বিয়োজন করি x plus five b x minus five b, অর্থাৎ two a plus a plus b, এরপরে হচ্ছে two a minus a minus b, অর্থাৎ উপরে হচ্ছে থ্রি এ প্লাস বি, নিচে হলো এ মাইনাস বি। এখানে একটু খেয়াল করে দেখো এটা বি মাইনাস এ, এটা এ মাইনাস বি। তো বলা হচ্ছে আমাদের এই প্রদত্ত যে রাশি অর্থাৎ বাম পক্ষ যদি আমরা আসতে চাই, বাম পক্ষের প্রমাণটা করতে গেলে আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে x plus five a x minus five a যোগ X plus five B divided by X minus five B. আমরা মানটা বসাই, দেখো three B plus A divided by B minus A plus three A plus B divided by A minus B. তো বি মাইনাস এ আর ওটা আছে এ মাইনাস বি, তাহলে আমাদের কাজ হলো আমরা ওটাকে মাইনাস করে নেব। মাইনাস যদি করে নিই তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই, আমরা এখানে বি মাইনাস এ নিলাম। My dear students, আমি লসাগু করলাম B minus A. Now for দেখো three B plus A minus three A minus B, অর্থাৎ এখান থেকে আমি যদি টু কমন নিয়ে নিই B minus A divided by B minus A, totally কাটা। নাও ফর অ্যান্সার টু। এটাই ছিল my dear students আজকে রাজউকের বীজগণিতিক যে পার্ট, অর্থাৎ এখান থেকে যে দুইটা প্রশ্ন আসছিল আমি সোহেল স্যার তোমাদেরকে অ্যান্সার দিলাম। তো দেরি নয়, সোহেল স্যারের গণিত ক্লাসে আজই চলে আসো। এসএসসি দু হাজার ছাব্বিশ এখনো পর্যন্ত যারা মনে করছো যে না টাইম আছে না, তোমরা এখন থেকে প্র্যাকটিস শুরু করে দাও, এবং যারা এখনো পর্যন্ত প্র্যাকটিসে আসো নাই শুরু করে দাও। ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।